প্রথম যেদিন দেখা হলো মোহনগঞ্জের বাস স্টেশন, সেদিন থেকে মনে হলো ভেঙ্গেছে আকাশের চাঁদ। হাতে লেডিস ঘড়ি, ডানা কাটা পরি, আরো আছে দুই কানে দুই সোনার দুল। সবার ভাগ্যে ফুটে না প্রেমের ফুল বন্ধুরে, সবার ভাগ্যে ফুটে না প্রেমের ফুল। চাঁদ রূপসী বন্ধু তুমি, তোমার রূপের নাই রে শেষ। লিলুয়ার বাতাসে উড়ায় তোমার মাথার আউলা কেশ। চাঁদ রূপসী বন্ধু তুমি, তোমার রূপের নাই রে শেষ। লিলুয়ার বাতাসে উড়ায় তোমার মাথার আউলা কেশ। হাতে লেডিস ঘড়ি, ডানা কাটা পরি, আরো আছে দুই কানে দুই সোনার দুল। সবার ভাগ্যে ফুটে না প্রেমের ফুল বন্ধুরে, সবার ভাগ্যে ফুটে না প্রেমের ফুল। চাঁদ রূপসী বন্ধু তুমি, তোমার রূপের নাই রে শেষ। লিলুয়ার বাতাসে উড়ায় তোমার মাথার আউলা কেশ। চাঁদ রূপসী বন্ধু তুমি, তোমার রূপের নাই রে শেষ। লিলুয়ার বাতাসে উড়ায় তোমার মাথার আউলা কেশ। হাতে লেডিস ঘড়ি, ডানা কাটা পরি, আরো আছে দুই কানে দুই সোনার দুল। সবার ভাগ্যে ফুটে না প্রেমের ফুল।